আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কাছিকাটার কাঁচা বাজার শেষ করে দেখি মাছের বাজারে আজ আমরা পরিচয় দেখব কি অবস্থা মাছের বাজারটা। আপনারা জানেন মাছ বর্তমান সময় মোটামুটি দাম আছে, সিলভার মাছ আছে, টাকি মাছ আছে, ইলিশ মাছ আছে। তো দেখি এই 18 এপ্রিলে কি অবস্থা আমরা আজ বাজারটা। ভাই, আর সিলভার কত করে বিক্রি করতেছেন? 120 টাকা। বেশি না কম মনে হচ্ছে?
কম।
আগের মতোই 120 টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমান। সামনে কি দাম বাড়ার সম্ভাবনা আছে? রসুনের দাম তো বাড়তেছে, মাছের দাম নাই না?
মাছের দাম নাই ভাই।
আচ্ছা, কত বিক্রি করতেছেন?
ওই দালে কি 120 টাকা কেজি।
120 টাকা কেজি। ও, কম মনে হচ্ছে না?
তো বাজার কমই তো মাছের বাজার।
মাছগুলা কি চাঁচকৈড় থেকে নিয়ে আসেন?
না না, মইছুটি।
মৈশুরি থেকে নিয়ে আসেন। বাবা, যাওয়া আসার তো একটা বড় একটা কষ্ট হয় দেখতে পাচ্ছি। এই কেমন আছেন? মাছ কিনতে আসছেন? ও, কি দাম আজকে মনে হচ্ছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা ব্যাটাসি ফিশ দেখতে পাচ্ছি, হচ্ছে ট্যাংরা মাছ। কি অবস্থা কেরবা ট্যাংরা মাছের?
600 টাকা কেজি।
600 টাকা কেজি বিক্রি করতেছেন। আর ওই যে বারবেল ফিশ অর্থাৎ শিং মাছ।
শিং মাছ 400।
প্রিয় দর্শক, আমরা এটা পুকুরের মাছ মনে হচ্ছে না? 400 টাকা। আর এটা হচ্ছে 600 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে। এটা কি মাছ? এটা পাবদা মাছের দাম কত বিক্রি করছে?
পাবদা মাছ 300 টাকা কেজি।
300 টাকা কেজি। তো ভাই প্রতি হাটে কেমন বিক্রি হচ্ছে?
ভালোই হয়।
ভালো হয় না? আচ্ছা আচ্ছা, ঠিক। এই মাছগুলা কি চাঁচকৈড় থেকে নিয়ে আসেন অন্য জায়গায়?
মহিষুটি
সবাই মৈশুরি থেকে আসেন এখানে। মৈশুরি এখানে অনেক সুবিধা হয় না, কাছে হয়।
কাঁচা হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই তেলাপিয়া তো বিশাল বিশাল, কত করে বিক্রি করে তেলাপিয়া?
180 টাকা কেজি দাদা।
আর ওই যে ওই মাছটা কি?
এটা রুই মাছ 220 টাকা কেজি।
রুই মাছ কত করে বিক্রি করতেছে? 220 টাকা কেজি। আর সিলভার 120?
সিলভার 120।
120 কমন। তা মাছ বিক্রি শেষ হয়ে গেছে না অল্প? কোনটা?
মাছ প্রায় বিশেষ বিক্রির শেষের দিকে।
রসুনের বাজার যেহেতু শেষ হয়ে গেছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকে আমরা
চান্স হয় না ভাই, কি নিয়ে আসছিলেন?
বিকেট আনছি 125 টাকা, বেচতেছি 100 করে, চালান গায়েব।
চালান গায়েব না? কত করে বিক্রি হচ্ছে ভাই বড় সিলভার গুলা? 200 টাকা কেজি না? ভাই মাছ তো সবই আছে মনে হচ্ছে, আজকে বেচা কেনা কি কম নাকি?
বেচা কিনা একেবারে ঢিল ভাই।
রসুনের দাম তো মাশাল্লাহ।
মাশাআল্লাহ, আমার মাছের দাম তো নাই ভাই।
আমরা ভাই অনেক মাছগুলা নিয়ে আসছে, এখনো বেচা কেনা হয় নাই। তো কাতল কত করে বিক্রি করতেছেন?
ভাই 200 টাকা কেজি, তাও কেউ নিতে চায় না।
তাই নিচ্ছে না? না দুষ্ট দেবে কাতল মাছ মানে মেনে নিচ্ছে না ভিডিও করতে আমার। হ্যাঁ
অত টাকা দাম।
ভাই, হিলসা ফিশের কি অবস্থা? ইলিশ মাছের
বেচা কেনা কম ভাই,
কত করে কেজি বিক্রি করতেছেন?
650।
600। এক বেশি হয়ে গেল না কে ভাই?
না, দাম কম লাগাইছে আজকে,
মানে 650 এটাই কম, আর বেশি কত বিক্রি করছেন?
এটাই কম। বেশি 800,
ও বৈশাখী শেষ এই জন্য দাম কমছে নাকি?
ওই জন্যই দাম কম।
ও
মানুষের পান্তা ভাত খাওয়া হয়ে গেছে, এখন দাম কমাই দিছি।
ও, টাকি মাছ কত বিক্রি করতেছেন?
ভাই 300 350।
300 350 টাকা কেজি। কোন বিলের মাছ?
এটা এই যে বিলের না তো মাটিলের মাছ, বিলে মাছ হয় না।
ও এই কি অবস্থা, এই বাজারে চলে এসেছেন, কোনে ঘুরিয়ে আসি।
অবস্থা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে বছরে মনে হয় প্রথম আইলেন মনে হয় হাটে,
পাঙ্গাসের কি এই কাছে কাটায় আমি না আসছি, এর আগে আসছি, আজ 4 দিন আসলাম এই প্রথম, তাই বললাম কাছিকাটা ভিতরেই যাবো।
কিন্তু মাছ বাজারে ঢোকেন নাই। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো অবস্থা।
তো কি অবস্থা আজকে তাই বলুন? পাঙ্গাস কি অবস্থা, কিরকম বিক্রি হচ্ছে?
পাঙাশ 100 দাম।
170 টাকা। আর নয় বাজার?
নয়া বাজার ধরেন যে আল সোজা করা।
<laughs>
তাহলে কি কি অবস্থা তাহলে?
বাজার কি এখন শেষের মধ্যেই?
প্রায় শেষের মধ্যেই, মানে এখন মানে ভোল্টেজ শেষ, ভোল্টেজ শেষ।
ভোল্টেজ শেষ। ভাইয়া কত করে বিক্রি করতেছো? বাবা রে বাবা, দাম বেশি না কম মনে হচ্ছে মাছ?
মাছের বাজার মিডিয়াম।
বেশি না, মিডিয়াম না? এত বড় বড় কাতল কত করে বিক্রি করতেছেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। তাও মনে হচ্ছে কম দাম মনে হচ্ছে।
হ্যাঁ, কমই দাম।
এবার বড় না
সিলভার বড়টা 220।
220 টাকা। তো প্রিয় দর্শক, এটাই ছিল মোটামুটি মাছের বাজার, এই কাছিকাটা মাছের বাজার। তো দেখে ভালোই লাগলো আমাদের। কেমন বিক্রি হচ্ছে ভাই মাছ?
হচ্ছে ভাই মোটামুটি ভালো।
হচ্ছে না? কেজি বিক্রি করতেছেন?
ট্যাংরা বেচতেছি 500, 480।
রুই কত? 200।
বেচতেছি 280, 260।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের কাছিকাটা বাজারের মাছের অবস্থা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর কাছিকাটা আসুন, আপনারা ঘুরতে আসুন, আশা করি সবারই ভালো লাগবে।